এই দেখো আমার মা উঠে গেছে, আর আমার মার দেখো অবস্থা দেখো।
আমার একটা এই যে পাটালি।
কি দেবো? পাটালি দেবো। আর এই গদ্দাগুলো এই যে ক কোটি টাকা বিক্রি হয় সেটা তোমাদের কাছে শেয়ার করব। Hello friend, this is Deb, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আমার মা এখনও ঘুমের থেকে উঠিনি, আমরা উঠে পড়েছি। আর এখনও আমি ঘর বাড়ি কোনো কিচ্ছু কাজ করিনি, কাজ করতে হবে। তার আগে আমি বাড়িতে কটা প্লাস্টিক আর এমনি যা গদ্দাগদ্দি ছিল সেইগুলো দিয়ে দেবো। তার জন্য এই যে দাদাটা এমনি আমাদের বাড়িতে আসে, সবসময় নিতে টিতে আসে। তো আমাদের এইগুলো এখন আমরা বিক্রি করে দেবো, যাতে এই জায়গাটা একটু পরিষ্কার হয়ে যায়। ঘরের থেকে বের করেছিলাম, ঘরে হয়তো উপরের দিকে আরও কিছু আছে, সেটা দেখে তাও দিয়ে দেবো সব কিছু, যাতে এই জায়গা থেকে ক্লিয়ার হয়ে যায়। তারপরে এইগুলো দিয়ে এইখানে পরিষ্কার করে দেবো। আর বাড়ি এখনও দেখো উঠানো কিচ্ছু করিনি, জল টল দেবো। আর আজকে সকাল সকাল রোদ্দুর উঠে পড়েছে। তো চলো কাজবাজগুলো কমপ্লিট করে নিই। আর তোমাদের ঢিলে মা শুয়ে আছে, আমরা এই কাজগুলো করে নিলে মা আবার উঠে পড়বে, তারপরে মার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো সারাদিনে যা চলে সেটা তো সবসময় শেয়ার করতে থাকি, তো সেরকম আজকেও শেয়ার করতে থাকবো, সঙ্গে থেকো। আর এই গদ্দাগুলো এই যে ক কোটি টাকা বিক্রি হয় সেটা তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে?
এটা কি ধরনের পাগলামি?
ও তো টাকা নেওয়ার জন্য হাত দেখো কি করছে, দেখেছো?
ए हे, रहा नहीं जाता।
ও চিন্তাধারা থাকে কখন টাকাটা হাতে পাবো, তাই না? কি বলছিস? দেখি ক কোটি, ক কোটি
কখন পাবো হাতে টাকা দেখতে হবে তো।
এই যে ব্যাংকের বই সব দিয়ে দিচ্ছি, ব্যাংকে কিছু নেই তো রেখে কি লাভ হবে? তাই ক কোটি এসে বলো দেখি, এই সব দিয়ে দেখো, পুরো সব দিয়ে 24 কোটি এসে না 25 কোটি, 25 কোটি বিক্রি করেছে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে নোংরাগুলো পরিষ্কার হয়ে গেল বাড়ি থেকে, এই হচ্ছে ব্যাপার। আমার ঠেকলে 25 কোটি টাকা বিক্রি করলাম, এই জায়গাটা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমি প্রতিবার ঝেড়ে ঝেড়ে নোংরা ফেলি এই জায়গায়, এই জায়গাটা জমা হয়। তো এইখানে এইবার থেকে আর এরকম ভাবে ঝাড় দেবো না, একবারে ঝেড়ে নিয়ে গিয়ে একদম বাড়ির বাইরে ফেলবো, বা ওই জায়গাটা জমা করবো, পরে গিয়ে ফেলে দেবো। এখন রাস্তা হচ্ছে, অতএব রাস্তা তারা পরিষ্কার করছে, রাস্তায় ফেলানো আমার ঠিক হবে না, তার জন্য আমি এই জায়গা থেকে আজকে এইগুলো ঝেড়ে নেবো। তো চলো ঝেড়ে নিয়ে যাক। এখন দেখছো কি নোংরা, একটু পরে দেখবা কি পরিষ্কার হয়ে গেছে। উঠান পরিষ্কার করে ফেলেছি, এই দেখো যে যা নোংরা ছিল কোনো নোংরা টোংরা কিচ্ছু নেই। এই দেখো পুরো উঠান সব পরিষ্কার, এই দেখো সব উঠান পরিষ্কার করে ফেলেছি, সব একদম ক্লিন, পুরো একদম ক্লিন করে দিয়েছি ওই যে রাস্তা অব্দি। আর এখন ধরবো ঘরটা, আর ঘরের এখন কি অবস্থা আছে চলো একটু তোমাদের দেখাই। এই দেখো রান্নাঘরের এই অবস্থা হয়ে পড়ে রয়েছে, তারপর তোমাদের লাস্টে দেখাচ্ছি কেমন অবস্থা হয়। এই দেখো এর উপর দিয়ে সব ছাড়ানো, এই সব সব ছাড়ানো। এবারে ঘরের ভিতরে চলো, ঘরের ভিতরে দেখো কি অবস্থা। বিছানা ফিছানা এখনো তোলা হয়নি, দেখো এরকম অবস্থা পুরো সব এখন গুছাবো সব। আমার মা উঠে গেছে, চলো দেখি আমার মা কি করছে। হ্যাঁ ওই শোনো ডাকছে। এই দেখো আমার মা উঠে গেছে, আর আমার মা দেখো অবস্থা দেখো।
আমার একটা এই যে পাটালি।
কি দেবো? পাটালি দেবো? কে এইটা?
এই তো ঝড়ি।
ঝড়ি? ঝড়ি মানে আমার মাসির নাম বলে, ঝড়ির ডাক নাম ছিল তাই। এই দেখো টুলটারে এর উপরে রেখেছে, দেখেছো? দেখো আমি কি অবস্থা করেছিলাম, হাতে ব্যথা দেখেছো?
আমার এই হাতে ব্যথা।
এই হাতটা আমি গলায় পরে রেখেছি যাতে ব্যথা না লাগে, আর ওই হাতটারে আমি বেঁধে রেখেছি যাতে খুলতে না পারে। এই দেখো, এই দেখো সেই বাধা দিয়েছি, কিন্তু তারপরেও এইটা খুলে ফেলে। এইটা থাকার কথা আছে আমার মায়ের এই যে গলায়। দাঁড়াও, এটা আমি একবার একটু গলায় বেঁধে তারপর তোমাদের দেখাচ্ছি। তুমি যে এই যে হাতটারে গলায় বাঁধতে হবে, আর তুমি এই হাতটারে খুলে ফেলেছো, ডাক্তার তোমারে কত খারাপ বলবে জানো?
ওর পরে দেওয়া
তুমি এইগুলো এই যে পড়ে পড়ে মাথাগুলোরে ব্যথা করো, এটা আমার খারাপ লাগে না?
আমার ব্যথা।
চলো তোমার দেখাই। এই দেখো আমার মা, এই দেখো হাত এইরকম বাঁধা থাকে, কিন্তু আমার মা সেইটা করে না, এটা খুলে ফেলে, রাখতে পারে না।
আমার বাবা,
কে খুলে ফেলেছে?
আমার বাবারা দেখলাম।
তোমার বাবার কোথায়? তোমার বাবা তোমার সামনে, এই যে।
ওই দাও, ওই দাও।
হ্যাঁ এইটাই তোমার বাবা, এইটাই তোমার বাবা। চলো তোমার এখন খেতে দেবো, কি খাবা বলো?
বাবা, ওই যে তরকারি আর ভাত আহানে আর কি।
তরকারি আর ভাত খাবা তো?
হুম।
চলো তাহলে তোমার তরকারি আর ভাত দেবো। করার কিছু নেই আমার, এখন রান্না হয়নি, আমি এখন কি করব? ভাত তো আমি দিতে পারবো না, তো আমার মাকে আমি এখন দেবো হচ্ছে মুড়ি, মুড়ি খেতে দেবো এখন। মুড়ির সাথে কি খাবা? গুড়। মুড়ি আর গুড় খাবা তো?
ও যা জানে তাই।
যা দিবানে তাই খাবে। তো আমার মাকে আমি এখন মুড়ি আর একটু গুড় দেবো, আর ঘরে বসিয়ে দেবো, নয়তো আমি কাজ এগোতেই পারবো না, কেননা আমার এই কাজ কমপ্লিট করতে হবে, রান্না করে তারপরে মাকে দিতে হবে ভাত।
থেকে মুড়ি নিয়েছে। বাবা,
আমার তরকারি টরকারি আছে, তারপরে একটু রান্না করবো, আবার ভাতগুলো করলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক বুদ্ধি করে ঘরে দিতে হয়, তাও বুঝে ফেলে। চলো আসো আসো, তোমাকে মুড়ি দেবো।
এই
এই দেখো তোমার চটি, এই যে ঘরে ঘরে তোমার চটি। এই বুদ্ধি করে আটকাতে হবে, আর আটকালে দেখবা কিভাবে চিল্লায়, দেখবা। এই যে এখানে বসো, হ্যাঁ আমি তোমার জন্য মুড়ি নিয়ে আসি। ঘর খুলে দিয়ে এসেছিলাম, মানে বন্ধ করতে গিয়েও বন্ধ করে নি, আর এই যে মুড়ি নিয়ে এসেছি, কিন্তু এই দুই হাতে মুড়ি খাবে কি করে, বললে তো হবে না। চলো দেখো কি খুশি মুড়ি পেলে।
মুড়ি মুড়ি যদি আনো তাহলে আমি চার দিন কেন?
আমার প্রত্যেকটা এইভাবে আর ও বাড়ির রাত দিতে
বলছে মুড়ি যদি তুমি নিয়ে আসো তা এনে আমাকে একটু মুড়ি দিও। হ্যাঁ, মুড়ি পেলে দেখো হাত ধরে রেখেছে আমার। দাও আমি এখানে দিই, এখানে তোমাকে খেতে দিই, দাঁড়াও এখানে আমি রাখছি। হাত বাঁধা তো খাবে কি করে, এবারে হাতটা আমার খুলতে হবে, ওই যে হাতটা বাঁধা দেখেছো, সব হাত বাঁধা। চলো মা হাত খুলে দিই। হাত না খুলে দিলে তুমি খাবা কি করে, দাঁড়াও হাতটা খুলে দিই। দেখো, দেখেছো এটা কিন্তু দেখেছো কত কষ্ট করে খাচ্ছে, ঠিক আছে? এই দেখো, কিন্তু মুড়ি ছাড়বে না। হাতটা খুলে দিয়েছে, এখন একটু রিল্যাক্স হয়েছে। তুমি বসে বসে একটু খাও। হ্যাঁ, গুড় এনে দেবো, গুড় একটু গুড়। চলো, হ্যাঁ ফস করেই আসছি, বলছে ফস করে আসো। গুড় আর পাটা নিয়েছে। এখন ফ্রিজটা ওই ঘরে ছিল, এখন আমি ফ্রিজটা সিঁড়ির নিচে নিয়ে চলে আসছি। ফ্রিজটা নিয়ে এসেছি নিচে, এই জায়গাটাই আরো ভালো করেছি। এই যে গুড় বের করে নিয়ে এসেছি, এখন দেবো মাকে। দেখো দেশি গুড় কেমন দেখেছো, গুড় এই দেখো গুড়, এই নাও না গুড় নাও, দাঁড়াও ওতে না, ওতে না, হাত ছড়ো হাত ছড়ো, এতে গুড় আর মুড়ি।
ওই তো বাবার কাছে দিয়ে
এখন আমি দেবো এই গুড় আর মুড়িটারে মাখায়। দেখো ওমা, বাইরে বসো, বাইরে আসো, বাইরে বসো, বাইরে বসো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাই বলছে। আমার মা এমনি লোকজন দেখলে একটু ভয় পায়, তো বলছে মানুষে বলা যাবে না, অনেক মানুষ আসবে না, তা সব জাওয়ার দেবে না, তাই হাত পেতো না, হাত পেতো না, আমি খাইয়ে দিচ্ছি। এই যে গুড় দিয়ে মাখা, এরকম মুড়ি কারা খেয়েছো গুড় দিয়ে মেখে, কমেন্ট করে জানিও। আর দেশি মুড়ি দিয়ে, দেশি দেশি মুড়ি না এটা, বলছি গুড়টা দেশি আর মুড়িটা তো এমনি। চলো মা খাও, এই নাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত লাগিয়ে না, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি। চলো খাও। হাত পাতবে, ভাত খেতে গেলে এরকমই হাত পাতা অভ্যাস না, আমি খাওয়াচ্ছি। বাঁধন এতক্ষণ আমার ওই ঘরটা ধরেছিল, তার জন্য বাঁধন ছিল না কাছে। আর দুইজনে মিলেই আমরা কাজ বাজ করি আর কি। মারে একবার ও সামাল দেয়, একবার আমি সামাল দিই, এই আমাদের চলছে লাইফটা। কেমন মজা খেতে আজকে? আজকে ভালো হেভি লাগছে না? বাঁধন শোন, একটু শোন, তোর কথা যা আছে একটু শোন, কি বলে।
তুমি আমাকে কিছু বলেছিলে সকালবেলা? মনে নাই। সকালবেলা
সকালে কি বলছে, সকালে বাঁধনকে বলেছে, বাঁধন আমি ওই জায়গা ঝেড়ে সেই পাতাগুলো রেখেছি, এবারে পাতাগুলো বাঁধন তুলছে একটা গামলাতে। তো এবারে পাতাগুলো গামলা তুলে মা বলছে, এই ওই দেখ বড় বিড়াল পাতা নিয়ে যাচ্ছে।
বলেন কি?
চলো মুড়িগুলো সব খাইয়ে নি। আমার মুড়ি মাখানো খাওয়া হয়েছে, সারা মুখে গুড়গুড়ে গেছে। তো বাবা সব। আর আজকে এটা কিন্তু মায়ের কিন্তু ডান হাত না, এটা কিন্তু বাঁ হাত, আর এইটা ডান হাতটাই ভেঙেছে। এবার ঘরে তো আমাদের দিতেই হবে, ঘরে রেখে তারপর আমার কাজ করতে হবে।
যাও
চলো মা।
দৌড়ে দৌড়ে আমার
তো মাকে ওই ঘরে দিয়ে এসেছি। আর এখন আমরা কি করলাম, পুরো রান্নাঘরটা আমি কমপ্লিট করে দিয়েছি। দেখো একদম পরিষ্কার করে, এই যা যা উল্টো পাল্টা ছিল সব পরিষ্কার করে দিয়েছি। আর এই যে চালের বস্তা, কালকে এই যে নিয়ে এসেছি 50 কিলো চালের বস্তা। এখন সবাইকে বলেছিলাম যে, ভাবছিলাম লাইভে বলবো এক বস্তা চাল পাঠিয়ে দাও, কিন্তু কি আর করি বলো দিন, বলিনি আর।
এইটা কি কোনো কথা?
তারপরে কালকে নিয়ে আসলাম এক বস্তা চাল। এখন এইটাতে চাল লাগে রান্না করে দেখবো, যদি ভালো হয় তাহলে রাখবো, আর যদি ভালো না হয় তাহলে চাল আবার ফেরত দেবো। তো চলো আগে ভাত রান্না করা যাক। আর আমি এখন যাব একটু বাজারে, বাজার করতে গিয়ে দেখি,
তুই নিয়ে একটু আন খাস করে আসুন।
জানি না কেমন হবে। চলো রান্না করা যাক। রান্নাঘর পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাজারে। আর আমার এই যে বন্দি করা ঘরে মা, মা আমি একটু বাজারে যাচ্ছি, তাহলে যাবো?
তাও
বাজার গিয়ে সবজি নিয়ে আসবো, হ্যাঁ সবকিছু ঠিক আছে, সবজি নিয়ে আসি তাহলে আমি তাড়াতাড়ি গিয়ে চলে আসবো। ওকে, আমি চলে এসেছি বাজারে। আর আমার এখন নিতে হবে কিছু পেঁয়াজ আর হচ্ছে একটু কুমড়ো, বেগুন যেটা করছি সেইগুলো নেওয়ার। কটা আলু নেবো,
520 টাকা দিছে।
একটা বেগুন পেয়ে গেছি, ওই যে বেগুন নিচ্ছি এইখান থেকে। এই যে পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি, সাথে বেগুন। চলো আমার হয়ে গেছে বাজার কমপ্লিট। আমি নিয়েছি বেগুন, কুমড়ো, আলু, না বেগুন, কুমড়ো, পেঁয়াজ, আর হচ্ছে একটু আলু নিয়েছি, মানে শাক আলু মাখা খাওয়ার জন্য। বাড়ি গিয়ে সন্ধ্যাবেলায় একটু, মানে দুপুরবেলায় আজকে একটু মাখা খাবো তার জন্য। তো চলো বাড়ি যাওয়া যাক। বাজার করে নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে আমার সব বাজার। চলো, ভেবেছিলাম আজকে একটু মানে বাদন বলছিল নিরামিষ খেতে হবে, কাকা বলছে আর মাছ ফাছ খেয়ে পাচ্ছি না এত, একটু নিরামিষ খেতে হবে। কিন্তু আমিও ভাবছিলাম নিরামিষ খাবো, কিন্তু আমার মা খাচ্ছে ওষুধ, অতএব নিরামিষ আমি করতে পারবো না, মাছ দিয়েই করতে হবে। কেন আমার মাকে ওষুধ খাওয়ালে তার জন্য একটু তো লাগবে। রান্না বান্না শুরু করার আগে আমি একটু দেখাই আমার মাকে। আমার মা জানলা বন্ধ করে রেখেছে। আমা মামি এসে গেছি, খোলো। এই যে তুমি কি করো, কিছু তো করো। ও বেঁধে রেখে দিয়েছে আবার এই জায়গা কি দিয়ে ভয় বেঁধে। আমি এই তো এসে গেছি, এটা খুলে ফেলো মা। এই তো আমি এসে গেছি না, খুলতে পারছে না, এটা লাগিয়ে এখন হ্যাঁ খুলে গেছে।
আটিয়ে
এটা বন্ধ করে দিয়েছে কেন? ও বন্ধ করে দিয়ে আটকে গেছে। আর ওইটা সেই হাত দিয়ে সেই প্লাস্টারটা খোলার চেষ্টা করছে।
দেশে তো মাটিয়ে
আমি এখন হাতটা ডান হাতটা বেঁধে দেবো।
তোর মাটিয়ে
আমার ভাত রান্না হয়ে গেছে, এই যে ভাত দেখেছো, গরম ভাত হয়ে গেছে এই যে। আর তরকারি এইদিকে এই যে, কিন্তু মাছ আছে, মাকে মাছ দিয়ে আর ভাত দিয়ে দিতে হবে এখন। আর মাকে এই যে বাইরে বের করে নিয়ে এসছি, দেখেছো, বাইরে বের করে নিয়ে এসেছি। এখন আমার মা খাবে ভাত। চালগুলো আমি ভেবেছিলাম, এই যে চাল, আমি ভেবেছিলাম যে যদি ভালো হয় তাহলে রাখবো, আর যদি ভালো না হয় তাহলে রাখবো না। আমি নিয়েছি মায়ের জন্য ভাত, এই যে ভাত আর মাছ। এখন আমার মাকে খাবো, দেখো পাগল হয়ে যাচ্ছে বসার জন্য, দেখেছো এরকমই করে। তো হাত দিতে দেবো না, আমি সবই খাইয়ে দেবো আজকে। বসো বসো বসো। আমার ভাত মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি ভাতগুলো দারুণ দারুণ। আমি ভেবেছিলাম মানে চাল ফেরত দিত, হেভি সুন্দর, আমিও দেখেছি টেস্টিং করে। তাই নাও আসো,
না আমার এই
এটা রাখো, এটা রাখো, এটা রাখো। আর শেষ, একদম শেষ হয়ে গেছে খাওয়া, একদম কমপ্লিট শেষ, পুরো খালাস করে দিয়েছি। এখন এখন মুখটা মুছে দিতে হবে। চলো বাঙালি। খেতে খেতেই পায়খানা লেগে গেছিল, পায়খানা ফায়খানা করিয়ে আবার এই যে গেট আপে নিয়ে এসেছি। দেখো এই হাতটা আবার বেঁধে দিছি, আগের দিন গলার সাথে বেঁধে দিয়েছিলাম, আর ওইভাবে লাগলে গলাতে লাগে, তার জন্য কি করেছি সুন্দর করে এটা বেঁধে দিয়েছি যাতে খুলতে না পারে। My sweetheart, চলো এই যে তোমার ঘর, তুমি এখানে থাকো, আমরা একটু কাজ বাজ করি, ঠিক আছে? আমার মা থাকতে চাইবে না, আমি দেখো বন্ধ করে দিচ্ছি। এই দেখো, ওই দেখো বন্ধ করে দিলে আসতে চাইছেন, দেখেছো এরকমই করে। ওই দেখো, এই যে আমি এখানে, এখানে, এই যে জানলা, এখানে আসো, এই যে এইখানে শোনো, এই যে শোনো কথা আছে, এই তো, এই তো আমি, এই যে কি অবস্থা দেখেছো, এইভাবে রাখতে হয়, করার কিচ্ছু নেই।
কই আমি কি আর ভাত পাবো কন আসবো এখানে কি আর কি কও কও।
আর এখন এই যে আমার সবজি কাটাকাটি করতে হবে আর ভাত রান্না করতে হবে, করার কিচ্ছু নেই। চলো শুরু করি। ভেবেছিলাম কোনো একটা বেগুন হয়তো পোকাবে, দেখো সব বেগুনগুলো চিড়ে চিড়ে কেটেছি, দেখো এই দেখো কি সুন্দর, একটাও কোনো বেগুন নেই। হ্যাঁ ঠিক আছে, তো চলো বেগুনগুলো একটু কেটে নিই। বেগুন কেটেছি, এই যে বেগুন রান্না করব। আর আসছে এখন ভাজবো একটু পকোড়া, চিকেন পকোড়া। এই যে এখন একটু চিকেন পকোড়া বানাবো। এই যে 50 কিলো চাল, এই দেখো এতে আরো বেঁচে আছে মনে হয় তো 4-5 কিলো মতো। আর এই যে সব হয়ে গেছে একদম পারফেক্ট। এই যে আমার চাল, ঠিক আছে। আর এই কোটোটারে এর ভিতরে এরকম করে দিতে হয়, বাস।
ঠিক চলো বাবা, চালটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা কি করব, চান করা সম্ভব হবে না, খিদে পেয়ে গেছে, দুজনে এখন খেয়ে নেবো। জানি যে চান করে খেতে হয়, কিন্তু করার কিছু নেই, আমরা এখন খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে আজ যে কাজগুলো, থালা বাসন ধোয়া, আর কি কাজ আছে, আর আমার মায়ের নাইটি যতগুলো আছে, মানে 4-5টা নাইটি এতে লাগিয়ে রেখেছে, তো 4-5টা নাইটি ধোবো, ধুয়ে স্নান করে তারপরে ফ্রি হবো। আর আমার মাকে খাইয়ে দিয়ে ওষুধপত্র খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি। তো চলো আজ যা কাজগুলো আছে কমপ্লিট করি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে থালা বাসন সব, এই যে থালা বাসন ধুতে হবে, আর মার নাইটি সব, এই যে মার নাইটি এগুলো ধুতে হবে। তারপরে আরও নাইটি আছে ওই যে ওইখানে ফেলানো, তারপরে ঘরে একটা ফেলানো রয়েছে, এইগুলো ধুতে হবে। দেখো কারা এসছে। আসলে লাইটের অবস্থা খুব খারাপ, মানে পিছন দিক দিয়ে সূর্য এসে দাদা দিদি এসে আসো, চলো বসি।
নমস্কার।
ও বাদন এই সাইড দাঁড়াও, আমি একটু গেটটা খুলে দিই। হ্যাঁ, পূর্ণিমা দি আর দাদা দুইজনে এসছে আমাদের বাড়িতে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখো, আমি তখন হয়তো ঠিক মতো দেখাতে পারিনি ঘরে আনার জন্য, আর দুইজনের সাথে বসে আমরা একটু কথা বলা বলি করছি, বুঝতে পেরেছো? মানে সবার নামে একটু বদনাম ফদনাম করছি, এই হচ্ছে ব্যাপার।
ইস, মিথ্যে কথা।
আমরা এই ছাড়া আর কিছু করতে পারি না, আমাদের যেটা কাজ সেইটা। আর ওই যে তোমাদের দিলে স্নান টান করে বাবু হয়ে চলে এসছে, একটু পরে আবার কাজ শুরু হয়ে যাবে আমাদের। তো চলো কিছু একটা ব্যবস্থা ট্যাবস্থা করা যাক। আর আমরা এখনই একটু পরেই লাইভে আসবো, আমরা ইউটিউবে লাইভে আসবো একটু পরেই। তো দাদার নামটা শুনি, আমি তো দাদার নাম জানি না, আমি পূর্ণিমা দির নাম জানি। পূর্ণিমা কি জানো টাইটেল?
পূর্ণিমা দাস।
পূর্ণিমা দাস। আর দাদা গোপাল দাস।
গোপাল দাস।
বাড়ি কোথায় দাদা?
আমাদের এই অশোকনগর কচুয়া মোড়,
অশোকনগর কচুয়া মোড়।
কচুয়া মোড়
কোনোদিন গেছি, মানে পার্ক আছে নাকি ওই জায়গায়?
পার্ক, দুটো পার্কের মাঝখানে, দুই
সংহতি পার্ক, সাচরি পার্ক।
সংহতি পার্ক না?
পার্কের মাঝখানে বাড়ি আমাদের।
হ্যাঁ, তোমাদের দিদিদের, মানে তোমাদের দিদিকে নিয়েই আমি ওই পার্কে গেছিলাম একবার ঘুরতে। মানে
দাদা ভিডিওতে কথা বলি, আমি যখন এসেছি অশোকনগর থেকে, এবার আমি দাদাকে বলে যাব অবশ্যই আমি যেতে অশোকনগরে।
অশোকনগর না, আমার বাড়িতে যাবে।
ওই তো মানে অশোকনগর কি আমার অশোকনগর মানে কি, মানে আমাদের বাড়িতে।
বলছি অশোকনগরের আরো দিদিরা আছে আমার, অনেক আগের থেকে, অনেক আগের থেকেই বলছে।
সে যাই হোক, আমি এসেছি, আমার বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ চেষ্টা করবো, আমি তো সবাইকে বলি না, হ্যাঁ এক সময় আমি ঘুরবো, আমার হাতে পায়েও লেখা আছে আমি ঘুরবো, তো এক সময় আমি ভীষণভাবে ঘুরবো, সবার বাড়ি যাব। আর কিছুদিন পরে থেকে সবার বাড়ি যাবো, আমার গোছানো হয়ে গেলে আস্তে আস্তে সবার বাড়িতে আমি এক এক করে যাব। আমরা রিলস টিলস বানালাম, রিলস বানাচ্ছি আর কি, রিলস চলছে অলরেডি।
আমি যখন দেখছি যে আমি দাদাদের বাড়ি এসেছি এখানে লীলাগুলো, এবার তোমার ওই থাকবে, তোমার এটা not করবে নিয়ে খরচা টাকা যাবে না, সেটা বলবো।
আর ওইখানে দেখছে পূর্ণিমাদি কিভাবে লাইভে যাবে সেইটা আর কি বাদন দেখাচ্ছে লাইভে যাওয়ার জন্য। পূর্ণিমাদি ওই যে বসে আছে, আমরা রিলস ফিলস করে না আমাদের বিরাট কষ্ট হয়ে গেছে,
না, খুব কষ্ট হয়েছে, খুব ক্লান্ত।
তাই।
হ্যাঁ,
আমরা বিরাট কষ্ট হয়ে গেছে আমাদের রিলস বানিয়ে। আর যে ক্যামেরা করছিল সে তো শুয়ে পড়েছে এই যে সিটে, ওর অবস্থা দেখো, বসার স্টাইলটা খালি দেখো।
আর যে পূর্ণিমা দি আর আমি বানাচ্ছিলাম, আমি তো চেয়ারে বসে পড়েছি, পূর্ণিমা দি শুয়ে পড়েছিল এই জায়গায় শুয়ে, দাদা পূর্ণিমা দিরে তুলে নিয়ে এসছে। তো চলো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে গেছে আজকের। তো পূর্ণিমার দিকে সবাই একটু সাপোর্ট করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।